Viewers, I hope you are well. Alhamdulillah, I'm also well by the grace of Almighty. So আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যে আমাদের এই জায়গায় কবুতরগুলো দেখতে পাচ্ছ, ওদের কিন্তু দুপুরে খাবার দেওয়া হয়নি। সো আমরা কিন্তু এখন এই সন্ধ্যার টাইমে ওদের খাবার দিচ্ছি। আর আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু আটা, মুরগিও ক্ষুধার্ত ছিল, তাই ওই মুরগিদের আটা দিয়েছিলাম। সো ওদের কিন্তু এই যে দেখো, ওই যে আমাদের যে বড় পায়রি আছে ওর কিন্তু দুটো কিন্তু ঘষি কিন্তু ফুটে গিয়েছে। আর এই যে ওরা দুজন কিন্তু খুবই মানে ফাইটিং করছে, ওই যে দেখো ওকে কীভাবে ধরে আছে, একদম অবস্থা খারাপ করে দিয়েছে। আর এই যে আমাদের যে গিরিবাজ কবুতর আছে ওইটার থেকে কিন্তু এই সিরাজি কবুতরের শক্তিটা অনেক গুণ বেশি, because ওরা হাইটে একটু বড় হয়। আর এই কবুতর কিন্তু চেনার একটা উপায় আছে যে পায়রা যে আছে, যে এইটা হলো পায়রা, এটা মাথাটা বড় হবে আর ঠোঁটটাও একটু মোটা হবে মাথা, এই যে দেখো। আর এটা কিন্তু পায়রির হবে মাথা চিকন আর ঠোঁট হবে চিকন। তাই এই যে দেখো এই জায়গায় খুব সহজে আইডেন্টিফাই করা যায় যে কোনটা পায়রা আর কোনটা পায়রি। ওদের কিন্তু আমরা মানে দুবেলা খাবার দেই, সকালে একবার আবার বিকেলের টাইম একবার, কারণ কবুতরকে বেশি খাবার দিলে কিন্তু কবুতর খাবারগুলো কিন্তু খায় না, বেশি খাবার দেওয়া হলে ওগুলো খাবারগুলো ওরা ফেলে দেয়। আর এই যে দেখো ওরা কিন্তু প্রচুর ফাইটিং করছে। আর ওই যে ওই জায়গায় দেখো দেখতে পাচ্ছ বড় পায়রি কিন্তু দুটোই কবুতরের যে বাচ্চাটা আছে ওই দুটো বাচ্চা। আর এই সিরাজি কবুতর কিন্তু ওরা আবার এই কিছুদিনের মধ্যেই ঘষি দিয়ে দিবে, কারণ ঘষি দেওয়ার আগে যেভাবে ডাকে ওরা সেভাবে ডেকেছে। আর ওরা কিন্তু মানে নর্মাল কবুতরের থেকে বেশি খায়। আর এই যে সাইজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রচুর বড়, কিন্তু এই সাইজটা নয়, আরও বড় হবে এই কবুতর। আর ওরা কিন্তু ওদের এই জায়গায় দেওয়া হয়েছে, এই জায়গায় ফিড আর গম দেওয়া হয়েছে। আর এই দুটো খেলে মানে ফিডটা যদি তোমরা দাও তাহলে ওদের পুষ্টি হবে আর ওরা ঘষি বেশি দিবে। আর গমটা তো নর্মালি ওদের দিতেই হয়। ওদের কিন্তু আমি বেশিরভাগগুলো কিন্তু ওরা মানে ফাইটিং করার সময় কিন্তু নিচে ফেলে দিয়েছে, ওগুলো কিন্তু মুরগিরা খাচ্ছে। আর তোমরা যে দেখতে পাচ্ছ আমাদের এই কবুতরগুলো কিন্তু এই যে ওদের যে মা বাবা ছিল ওদের ওইটাই কিন্তু আমি নিতে চেয়েছিলাম, কিন্তু আরেকজনের সোনার তার কাছে কিনেছি, তাই তার কাছ থেকে জোর করে এসে নিয়ে গিয়েছে। সো ওই কবুতর যে ছিল ওদের মা বাবা ওগুলো কিন্তু আরও বড় ছিল। এই যে দেখো সব খাবার ফেলে দিচ্ছে। এই যে এই কবুতরটা একটু বেশি বাড়াবাড়ি করে। তো বন্ধুরা, তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ারও করবে, সাবস্ক্রাইবও করবে। বাই।